স্যার, আর জীবনে এমন হবে। আমি সত্যি স্যার, আমার না স্যার।
নেশা ঝোঁক কেটে গেছে?
স্যার, আমার না, আমি খাই না।
নেশা ঝোঁক কেটে গেছে কিনা এরকম সত্যি? আর কিছু সময় থাক, আধা ঘন্টা হোক তো একটু মধ্যে। পা ভালো সোজা কর। থাক, দেখবি নি, শোন, এই কিছু সময় থাকলে নেশা কেটে যাবে এমনি। কেটেছে না একটু? কেটেছে? নেশা কেটেছে কিনা বল। যতক্ষণ বলবি যে নেশা কেটে গেছে আর খাবো না, তখন ছেড়ে দেবো, ঠিক আছে?
স্যার, আর জীবনে এমন হবে। আমি সত্যি স্যার, আমার না স্যার।
নেশা ঝোঁক কেটে গেছে?
স্যার, আমার না, আমি খাই না।
নেশা ঝোঁক কেটে গেছে কিনা এরকম সত্যি? আর কিছু সময় থাক, আধা ঘন্টা হোক তো একটু মধ্যে। পা ভালো সোজা কর, ভালো সোজা কর, সোজা কর, সোজা কর। তোর বয়স কত হয়েছে?
12-13 বছর।
12-13 বছর, এখন ইয়াবা খাস? থাক, আরাম থাক, আর কিছু সময় থাক।
আর করবো না।
হ্যাঁ, হ্যাঁ।
আর করবো না, পারতাছি না।
আর করবি না? আর পারতেছ না? কি হচ্ছে?
ব্যথা হইতেছে, খুব খুব দম আটকে যেতেছে।
কি হচ্ছে? কই দম উঠে?
হাত মাত ব্যথা করতেছে স্যার।
সত্যি?
হ্যাঁ।
খিচ মেরে থাক দাঁত একবারে, দাঁতটা খিচ মেরে থাক। আর কিছু আধা ঘন্টা না হলে তো ছাড়বো না। দেখবি যে পুরাপুরি নেশা কেটে যাবে। তো কাজ কি করিস? তোর তো প্যান্ট, গোসল করিস নি মনে হয় কয়দিন? এই গোসল করিস?
রিক্সা চালাই।
এই শীতে করেছিস একবারও? এই শীতকালে গোসল করেছিস একদিনও? তাই বলছি। করছিস? যা, ওইটা দৌড় মার, যা। যা, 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 তোর পোলাপান মানুষ, তোর ফেস নিচ্ছি না, যা, দৌড় দে, দৌড় দে, যা। এবার আসলে কিন্তু তোর ফেস জায়গায় দেবো।